নমস্কার বন্ধুরা, অজানা রহস্য দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগত জানাই। ভূত চতুর্দশীতে কেন 14 প্রদীপ জ্বালানো হয় এবং কেনই বা 14 শাক খাওয়া হয় সে সম্পর্কে আমরা জেনে নেব। দীপান্বিতা অমাবস্যার আগের দিন ভূত চতুর্দশী। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের এই দিনটি ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী হিসাবে পালিত হয় ঘরে ঘরে। কথিত আছে, কার্তিক মাসের এই তিথিতেই নরকাসুরকে বধ করেন শ্রীকৃষ্ণ। বিশ্বাস অনুসারে নরকাসুর রূপী রাজা বলি কালী পুজোর আগের দিন ভূত চতুর্দশী তিথিতে অসংখ্য অনুচর সহ ভূত প্রেত নিয়ে মর্তে নেমে আসে মা কালীর পূজা দিতে। সেই থেকে নাম হয় নরক চতুর্দশী। মানুষের বিশ্বাস, এই তিথিতেই প্রেত আত্মা বা ভূতের দল নেমে আসে পৃথিবীতে। তাই এই দিনটিকে বলা হয় ভূত চতুর্দশী। রীতি অনুসারে ঘরের মধ্যে জ্বালানো হয় 14টি মাটির প্রদীপ এবং খাওয়া হয় 14 রকমের শাক। ভূত চতুর্দশীতে এই 14 শাক খাওয়ার পিছনেও আছে বৈজ্ঞানিক ব্যাখ্যা। কারো কারো বিশ্বাস, পূর্বপুরুষেরা ওই দিন পরলোক থেকে ইহলোকে নেমে আসেন। তারা দেখতে আসেন তাদের ছেড়ে যাওয়া পরিবার, বাড়ি, দোর, দালান। তাদের দিশা দিতে ও আলো দেখিয়ে ফিরিয়ে দিতেই 14 প্রদীপ জ্বালার প্রথা। বৈজ্ঞানিক মতে ঋতু পরিবর্তনের জন্যই এই সময় নানা ধরনের অসুখ বিসুখ করে থাকে। 14 শাক খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আবার হেমন্তের শুরুতে নানা রকম পোকার উপদ্রব হয়, তা থেকে রক্ষা পেতেই খাওয়া হয় 14 শাক। প্রাচীনকালে আয়ুর্বেদ মতে এই 14 শাক বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর। এগুলিতে অত্যাবশ্যক ফ্যাটি অ্যাসিড, জৈব অ্যাসিড, খনিজ লবণ, ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে থাকে, যা শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। আয়ুর্বেদ মতে 14 শাকগুলি হলো সর্ষে শাক, পালং শাক, কলমি শাক, পুঁই শাক, মূলো শাক, পাট শাক, মেথি শাক, নোটে শাক, গিমে শাক, শুশনি শাক, হিঞ্চে শাক, বেতো শাক, ধনে শাক এবং লাউ শাক। এই শাকের পুষ্টিগুণ না জানলে এখনই জেনে নিন। সর্ষে শাক খেলে রক্তে উপকারী কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায় এবং ভিটামিন ডি তৈরি করে। অন্যদিকে পালং শাকে থাকে ভিটামিন এ, বি ও সি এবং ই, যা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে রক্তে আয়রনের মাত্রা বাড়িয়ে দেয়।
কলমি শাক পেট পরিষ্কার করতে সাহায্য করে। অন্যদিকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আপনি খেতে পারেন পুঁই শাক। তবে এই শাকে হার্টের সমস্যা এবং হজমের সমস্যা যাদের বেশি আছে তাদের এই পুঁই শাক না খাওয়াই ভালো। পাট শাক পেটের রোগ, কোষ্ঠকাঠিন্য এবং সর্দি কাশির জন্য উপকারী। অন্যদিকে মূলোর শাক খেলে বাতের ব্যথা সারে এবং হজম ক্ষমতা বৃদ্ধি পায়। বেতো শাকও একটি উপকারী শাক। অন্যদিকে হিঞ্চে শাক তেতো হলেও শরীরকে ঠান্ডা রাখে এবং রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। রক্তাল্পতার মতো সমস্যা থাকলে নোটে শাক খেতে পারেন। এই শাকে থাকা amino acid, phosphorus, iron, potassium, magnesium, vitamin E এবং সি রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে দেয় এই লাল নোটে। অন্যদিকে মেথি শাক হার্ট ভালো রাখে ও হজম ক্ষমতা বাড়ায়। শুশনি শাক থেকে মাথার যন্ত্রণা এবং অবসাদ থেকে মুক্তি পাওয়া যায়, কমতে পারে হাঁপানি এবং উচ্চ রক্তচাপ। ঘেঁটু শাক খেলে চুল পড়া, হাঁপানি, জ্বর, সর্দি কাশির মতো সমস্যা দূর হয়। ওল শাক অর্শ, লিভারের রোগ এবং রক্ত আমাশা সারাতে সাহায্য করে। অন্যদিকে কেউ শাক বাতের ব্যথা সারায় ও কুষ্ঠ রোগ পর্যন্ত সারিয়ে তোলে। আসলে মৃত্যুর পর আত্মারা নাকি প্রকৃতির মধ্যে বিলীন হয়ে যায়, একে বলা হয় পঞ্চভূত। তাই এই দিন 14 প্রদীপ জ্বালানোর আগে 14 শাক খেয়ে 14 পূর্বপুরুষদের শ্রদ্ধা জানানো হয় এবং যে বাড়িতে 14 প্রদীপ জ্বালানো হয় সেই বাড়ির সদস্যরা যে তাদের প্রয়াত পূর্বপুরুষদের ভুলে যাননি এইভাবেই প্রমাণিত হয়। এছাড়া এই দিনে যমরাজের নামে প্রদীপ জ্বালালে অকাল মৃত্যুর ভয়ও এড়ানো যায় বলে বিশ্বাস। পদ্মপুরাণে বলা আছে, ভূত চতুর্দশীতে গঙ্গা স্নান করলে নরক যন্ত্রণা কম সহ্য করতে হয়। তাই এই দিনে 14 রকমের শাক খেয়ে সন্ধেবেলা পূর্বপুরুষের উদ্দেশ্যে প্রদীপ জ্বালালে যমরাজ প্রসন্ন হয়ে মৃত ব্যক্তির আত্মাকে মুক্তি করেন এবং দুষ্ট আত্মাকে বিতাড়িত করেন। ভূত, পিশাচ, প্রেত থেকে বাঁচতে ও অশুভ শক্তিকে তাড়াতে 14 প্রদীপ জ্বালানো হয় প্রতিটি অন্ধকার ঘরের কোনায় কোনায়। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।